বুড়ো বান্দরের মতন গাছে ঝুলতেছি। আর কি বলবো, এত পুরকি আমার, এত পুরকি গাইস, আমার না দেখলে জানতো না যে একটা মানুষের হাঁটু সমান দুঃখ থাকা সত্ত্বেও কি করে এইভাবে নাক ডেকে ঘুমায়। তারপরে সকাল সকাল স্নান করিয়ে পুরো নায়িকা হইয়া রেডি হইয়া যাচ্ছি ঘুরতে। আরে ঘুরতে না, আমার শাউরির কথা কি বলবো, তার মনে যে কি কষ্ট রে গাইসরা। প্রেম করিয়ে ছেলে একটা বিয়ে করে নিয়ে আইছে, সে বউ শাড়ি প্যান দে না, খালি সামরাকে জামা প্যান্ট পরে। তাই আমি ঠিক করেই নিছি, আজকে আমি শাড়ি পরিয়ে বউ দিয়া আমার শাউরির সর্ব অঙ্গে শান্তি শান্তি করে দেবো। তারপরে রেডি হয়ে চলে আইছি। এখানে আমাদের মন্দিরে অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠান হচ্ছিল, বসেই পড়েছি। একটা কথা জানো কি, আমি যদি শাড়ি পরে রাস্তা দিয়ে হাঁটি, আমার আশেপাশের দুঃসম্পর্কের শাউরিরা কয় কি, ও বৌমা, ও বাবা কি সুন্দর দেখাচ্ছে দেখো দিন, কিন্তু তুমি শাড়ি কেন পরো না? আমি বলি, আমি যদি প্রতিদিন শাড়ি পরি এই কথাটা তো তোমরা আমারে বলবা না, সেই জন্যই পরি না। কি কেমন দিলাম? আচ্ছা, জানার কথা এতক্ষণ বলতেছি, এই যে আমার সেই রাঙা টুকটুক সুন্দরী শাউরি মা, দেখো আমার শাউরি কি ভালোবাসে আমারে, শাড়ি পরা দেখা খুশি হইয়া আমারে কটলাইন করিয়া গাদা গাদা পনির দিচ্ছে গাইস, কি যে মজা, কি যে মজা। যত কথাই বলো না কেন, আমার শাউরির কিন্তু একটা গুণ আছে, উনার সাথে আমার যতই ঝগড়া হোক, যত যাই হোক, কিন্তু খাবার দেওয়ার সময় আমার সব বেশি বেশি দেয়। <laughs> কি আনন্দ। তারপরে পোঙা মুসরায় মুসরায় হাঁটতেছিলাম, দেখতেছিলাম আমারে কেমন লাগে। ও বাবা, তাও সুন্দর লাগে। বিকেলবেলা চলে গেলাম আমরা মাঠে, মাঠে গিয়ে ছাগল ধরার প্রতিযোগিতা করতেছি। আসলে এটা হচ্ছে লোকের বর ধরবো কি করে সেই প্র্যাকটিস করতেছি, এইভাবে খপ করে লোকের বর আমি ধরে নেব। তারপরে গাইস বুড়ো বান্দরের মতন একটু ঝুললাম, এইটা প্র্যাকটিস করতেছি কি করে বান্ধবীর বরের গলায় ঝুলতে পারি সেই জন্য, কিন্তু কোনোভাবেই পারলাম না। যাই হোক, দিনটা আমার অনেক সুন্দর কাটিল। তোমাদের কেমন লাগিল?